এমন পরিস্থিতিতে আসলে HSC পরীক্ষা নেওয়া কতটা যুক্তিযুক্ত সেটার প্রশ্ন কিন্তু থেকেই যায়। আগামীকাল রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। তো শোক ঘোষণা করা হয়েছে মানে বোঝাই যাচ্ছে যে আসলে দেশের পরিস্থিতি আসলে কতটা বলা যায় যে মর্মান্তিক, বা মানুষ আসলে মেন্টালি কিন্তু কেউ স্টেবল অবস্থায় নাই, সবাই আসলে মানসিকভাবে ভেঙে পড়ছে। কারণ নিউজ ফিড স্ক্রল করলেই দেখা যাচ্ছে যে ছোটো ছোটো বাচ্চা ঝলসে গেছে বা পুড়ে গেছে আর কি। সো এমন পরিস্থিতিতে আগামীকাল ওদের রসায়নের মতো একটা গুরুত্বপূর্ণ এক্সাম, তো এমন এক্সাম আসলে কিভাবে তারা অংশগ্রহণ করবে? যতই ভালো পড়ুক, যত যাই হোক, এই পরিস্থিতি আসলে কাটায় উঠতে তো সবারই একটু টাইম লাগে, না হলে রাষ্ট্রীয় শোক কেন ঘোষণা করা হয়েছে আর কি। সো এত কষ্ট করে মানুষজন, আমরা দেশ স্বাধীন করলাম বা স্টুডেন্ট এত কষ্ট ইয়া করলো, অথচ স্টুডেন্টদের এই বিষয়গুলাই কেন জানি দিন শেষে হচ্ছে কারো মাথা ব্যথা নাই বা চাপায় দেওয়া হয় আর কি। সো কেন করা হয় আসলে আমার জানা নাই। তবে এমন পরিস্থিতি আসলে HSC পরীক্ষা নেওয়া কখনোই কাম্য নয়। HSC পরীক্ষার এই শিডিউলটা রিশিডিউল করে পরেও নেওয়া যেত, খুব একটা ক্ষতি তো হইতো না। এটা তো আর কোনো বড় ইস্যু না। যেমন কুমিল্লা বোর্ডে এক্সাম স্থগিত করছে কিছুদিন আগে, বা বিভিন্ন বোর্ডে স্থগিত করছে আর কি, গোপালগঞ্জে যেমন স্থগিত করলো। সো এইটা স্থগিত করলে খুব একটা আহামরি মানে ক্ষতি হয়ে যেত না। সো এখন যেহেতু বলছে এক্সাম হবে, বাংলাদেশ বলে কথা, এখানে আসলে মরে যাও যাই হও না কেন এক্সাম হবেই আর কি। দুনিয়া উল্টে গেলেও এক্সাম হবে, কারণ আমরা শিক্ষায় অনেক উন্নত, আমাদের দেশ হচ্ছে শিক্ষায় আগায় যাচ্ছে, অথচ আমাদের টপ 500-এর মধ্যে আমাদের কোনো ইউনিভার্সিটি থাকে না আর কি। তো আসলে জানা নাই যে এই শিক্ষা ব্যবস্থা কবে ঠিক হবে বা আমাদের কবে স্টুডেন্ট ফ্রেন্ডলি হবে, যে আমাদের স্টুডেন্টদের কথাও একটু ভাববে বা স্টুডেন্টদের মানসিক অবস্থার কথাও চিন্তা করবে আর কি। তো এখন কিছু বলার নাই আসলে, স্পিচলেস। এমন পরিস্থিতিতে আসলে আমি নিজেও ক্লাস নিতে আজকে তোমাদের আগামীকাল যেহেতু এক্সাম, বাধ্য হয়ে ক্লাস নেওয়া লাগছে। আমার নিজেরও কোনো ইচ্ছা ছিল না, কিন্তু কী করব, বাংলাদেশে তো দুনিয়া উল্টায় গেলেও এক্সাম হবেই। সো এই জন্য আমি জৈব রসায়ন ক্লাসটা কিন্তু নিছি। এখন তড়িৎ রসায়ন ক্লাস নিব বলছিলাম, এখন পরিস্থিতি যেটা কি করব বুঝে উঠতে পারতেছি না আসলে, কিছু বলার নাই আসলে। এখন পড়া ছাড়া কোনো উপায় নাই, তারা যেটা করবে করবেই, এখন আমাদের মেনে নেওয়া ছাড়া আর কী বা করার আছে।